শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম আবারও একটা নতুন সকালের নতুন একটা ভিডিও নিয়ে। তা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো, সকালবেলায় উঠে কিন্তু আমি বাসি কাজকর্ম যে আছে সেইগুলো কিন্তু সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন চা খাচ্ছি। তা চা খেয়ে তারপরে সংসারের অন্যান্য কাজ করব। আর আজকে তার বাজারে যাব না, আজকে হচ্ছে রান্না করব মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা। আর কালকের যে মাছের ঝোল রান্না করেছিলাম, মাছের ঝোল ফ্রিজে আছে, সেইগুলোই খাওয়া হবে। আর এইদিকে দেখো, আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কিন্তু আমি যে সংসারের আর টুকিটাকি কাজকর্মগুলো আছে সেইগুলোই করব। তা সেই জন্যে আগে দেখো আমি এই ঘরে কিন্তু এই দরজাটা মুছে নিচ্ছি। এই দরজাটা আসলে কি বলতো, এই সিঙ্কটার পাশে তো, সেই জন্যে এই দরজাটায় সবসময় জল পড়ে। যখন আমি সিঙ্কে কাজ করি, বাসন মাজি, তখন সবসময় জল পড়ে। কিন্তু জল পড়ে না কীরকম ছোপ ছোপ দাগ হয়ে যায়, সেই জন্যে আগে এই দরজাটা মুছে নিচ্ছি। এই দরজাটা মুছে নিলে আর ছোপ ছোপ দাগ হয়ে গেলে কিন্তু দেখতে বাজে দেখায়, তাই না? সেই জন্যে যখন পারি দরজাটা কিন্তু আমি মুছে পরিষ্কার রাখার চেষ্টা করি। পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, আর ছোপ ছোপ থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না, তাই না? যতই বাথরুমের দরজা হোক, পরিষ্কার রাখলে কিন্তু সব কিছুই ভালো লাগে, তাই না? আর এইদিকে দেখো, আগেই বললাম যে তোমাদের আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা কিন্তু ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে কিন্তু আমি বন্ধ করে রেখেছি। রেখে এদিকে পটল ভাজা তো করব, তার আগে আমি এদিকে হচ্ছে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি পটল ভাজাগুলো করব। আজকে সেরকম কিছু রান্না হবে না, মাছের মাথা দিয়ে ডাল হবে, পটল ভাজা হবে, একটা আলু ভাতে দিয়ে রেখেছি, যখন কেউ যদি খেতে চায় খাবে, আর না হলে থাকবে। আর ফ্রিজে তিনজনের জন্য 3 পিস মাছ আছে, মাছের ঝোলও আছে। আর এক জায়গায় বেরোবো, সেই জন্যেই মূলত সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। পরে রোদের থেকে এসে আর সেই কাজ রান্না বান্না করতে ইচ্ছে করে না, সেই জন্যে। আর এইদিকে দেখো, আমি কিন্তু রান্না কিন্তু এখনো হয়নি, রান্নাটা কিন্তু ওইদিকে হচ্ছে, একটু লোতে দিয়ে এসেছি গ্যাসটা দিয়ে তারপরে এইদিকের কাজকর্মগুলো করছি। যেহেতু একটু বেরোবো সেই জন্যে একটু সকাল সকাল কাজকর্মগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখছো জানলার পর্দাটা কীরকম উড়ে উড়ে বারবার আসছে। আসলে বাইরে এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে দরজা জানলাগুলো ধপাস ধপাস করে বাড়ি খাচ্ছে, সেই জন্যে দরজাটা কিন্তু আমি ঘরের দরজা দুটোই বন্ধ করে রেখেছি, না হলে এত পরিমাণে বাড়ি মারছে গিয়ে দেওয়ালের গায়ে ঘটাস ধপাস করে লাগছে, তো সেই জন্যে। আর এইদিকে দেখো দরজা জানলাগুলো আগে খুলে দিলাম, তাহলে কি হবে, দরজাগুলো যেহেতু বন্ধ করে রেখেছি তাহলে আর ঘরটা গরম হবে না, ঘরের ভিতরের যে তাপটা সেটা বাইরে বেরিয়ে যাবে, মানে ঘরের ভিতরের যে গরম ভাবটা সেটা জানলা দিয়ে বাইরে বেরিয়ে যাবে, আর বাইরের হাওয়া ধরো ঘরের ভিতরে আসবে। আর পর্দাটা দেখেছো উড়ে একদম যেন বিছানার উপরে চলে আসছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। তো চলো বিছানাটা তুলে নেই। বিছানাটা তোলার আগে কিন্তু তোমরা দেখতে পেয়েছো আমি খাটটা কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর একটা কথা, এই খাটটা কিন্তু আমার মা দিয়েছে, আমাদের বিয়ের সময় যেহেতু খাট দেওয়া হয়নি তো কিন্তু পরে দিয়েছে, তো সেই খাটটা কিন্তু আমার কাছে সবচেয়ে মূল্যবান একটা জিনিস, যেহেতু মায়ের দেওয়া জিনিস একটা সবার কাছেই মূল্যবান হয়। তো সেই জন্যই দেখো আমার কিন্তু এদিকে বিছানাটাও তোলা হয়ে গেছে। আর কি বলতো, এত দামের খাট হয়তো আমাদের বানানো হতো না, কেননা ধরো আমার বরের এই সামান্য ইনকামে হয়তো এত দামি কিছু বানাতে পারবো না, কিন্তু যেটুকু ইনকাম আছে সেইটুকুতেই আমি আমার মতন করে চলার চেষ্টা করি। মানুষের সামর্থ্যের বাইরে তো কিছু করার নেই, তাই না? আর ওইদিকে দেখো অনেক কটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো এনে এইখানে ভাঁজ করে নিচ্ছি। তা চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আসলে বরের যেটুকু ইনকাম হয় সেইটুকুর মধ্যে হিসেব নিকেশ করে চললে তাহলে কি হয়, সব দিক বজায় থাকে, তাই না? আর সামান্য ইনকাম বলে যদি ঝগড়াঝাটি সবসময় করা হয় তাহলে তো আর সমস্যার সমাধান হবে না। তার থেকে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু বিশ্বাস, ভরসা আর হচ্ছে ভালোবাসা, এই তিনটে জিনিস থাকলে কিন্তু সেই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সুখেরই হয়, সেটা আমি মনে করি। কেননা অনেক ধরো টাকা পয়সা ধন সম্পদ থাকলেই যে সবাই সুখী হয় তা কিন্তু নয়। অল্প জিনিসের মধ্যেও অল্প মানে কিছু না থাকলেও তো অল্প কিছুর মধ্য দিয়েও যে সুখে থাকা যায়, সুখে সংসার করা যায়, সেটা হয়তো যারা করে বা যারা করে তারাই বুঝতে পারে, যে কোনো বাইরের থেকে অন্য কেউ বুঝতে পারবে না। তা আমার যা আছে, যেটুকু আছে সেইটুকুই ভালো, তার বাইরে কোনো কিছুর প্রয়োজন নেই। এইভাবেই টুকটুক করে ঠিক দিন কেটে যাবে। বেশি কিছু আশা করি না, বলবো না, আশা প্রত্যেকেরই থাকে, মানুষ বলতেই অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা নিয়েই বাঁচে। জানি না সেই সব আশা আকাঙ্ক্ষা কোনোদিন পূরণ হবে কি না, না পূরণ হলেও তার কোনো দুঃখ নেই। যেভাবে চলছি সেইভাবে চলে যেতে পারলেই দেখি ভালো। সব থেকে একটা চাওয়ার কি বলতো, যে দুষ্টু সোনাই আছে তারা যেন একটু নিজে প্রতিষ্ঠিত হতে পারে, এইটুকুই আমার চাওয়া। এর বাইরে নিজের জন্য কিছু চাওয়ার নেই। ওরা যে যদি একটু নিজে প্রতিষ্ঠিত হতে পারে, আসলে মেয়ে মানুষ বুঝতেই তো পারছো, নিজে কিছু করতে না পারলে, নিজে প্রতিষ্ঠিত না হতে পারলে তখন না খুব সমস্যা। হয়তো আমরা অল্প আয়ের মধ্য দিয়ে সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করি, কিন্তু সবাই তো সেটা পারে না, তাই না? আর ওরা এখন ছোট, আস্তে আস্তে যখন বড় হবে তখন তো ওরা আমাদের মতো হিসাব নিকাশ করে চলতে পারবে না, তাই না? সেই জন্যে চাই যে ওরা একটু প্রতিষ্ঠিত যেন হয়, ওরা যেন একটু বুঝে শুনে চলে, এইটুকুই চাওয়া, এইটুকুই পাওয়ার। নিজেদের জন্য কিছু চাওয়া পাওয়ার নেই। তবে যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু দুজনেই যদি মিলেমিশে একে অপরের পাশে দাঁড়িয়ে যে কোনো কাজ করলে সেই কাজে কিন্তু সাফল্য অবশ্যই আসবে, তাই না? সেইটা অপেক্ষায় আছি। দেখা যাক কোনো দিন কোনো সফলতার মুখ দেখতে পাই কি না। আর অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই ইউটিউবের এই কাজটা শুরু করেছিলাম। জানি না সেই সমস্ত আশা স্বপ্ন কোনোদিনও পূরণ হবে কি না, জানি না। তবে তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো হবে। তা সেই জন্য বলছি প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একটু আমাকে সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি যে আশা বা স্বপ্ন নিয়ে ইউটিউবে কাজ করতে এসেছি সেটা অবশ্যই পূরণ হবে। একমাত্র তোমরা চাইলেই হবে। আর জানি যে তোমরা আছো, আমার পাশে আছো, আর একটু ভালো করে আর একটু সাপোর্ট করো যেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমার স্বপ্ন বলতে ওই যে বললাম, আমার একটাই স্বপ্ন, যে ওরা দুই বোন যেন একটু প্রতিষ্ঠিত হয়। আর ওদের প্রতিষ্ঠিত করতে গেলে তো আমার কিছু করার প্রয়োজন, তাই না? একা ইনকামে এখনকার দিনে সংসার চালানো, পড়াশোনার খরচ চালানো সেইটা সম্ভব হয়ে ওঠে না। তবে আমি যদি একটু কিছু করতে পারতাম তাহলে হয়তো একটু সহযোগিতা হতো। সেই সহযোগিতাটুকু করার জন্যেই কিন্তু আমার এই ইউটিউবে আসা। ইউটিউব থেকে যদি আমি একটু সহযোগিতা পাই সেই জন্যে। তা জানি না সেটা কবে হবে, আদৌ হবে কি না। তাই এদিকে দেখো অনেক বকবক করতে করতে আমার কিন্তু সকালবেলার অনেক কাজকর্মই হয়ে গেল, রান্নাও হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে গ্যাসের ওই রান্নার যে টুকিটাকি বাসন আছে সেইগুলোও মোছা হয়ে গেছে। এই গ্যাস মুছে তারপরে আমি কিন্তু ওই ঘরে গিয়ে ঘরটা মুছবো। আর এদিকে কিন্তু দুষ্টুকে খেতে দিয়েছি, দুষ্টু খেয়ে নিচ্ছে, কেননা বেলা তো অনেকটা হয়ে গেছে, 9:30টার উপরে বাজে। আর আমি সোনাই আসলে তারপরেই খাবো। আর তার আগে এই যে সমস্ত কাজকর্মগুলো আছে এই সমস্ত কাজকর্মগুলো করে নেব। তার মধ্যে সোনাইও চলে আসবে। আর হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, আবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তা সেই জন্যেই সকাল সকাল কাজকর্ম করে নিলে তাহলে আমার সুবিধে হবে। আর ওই যে বলছিলাম যে আমি একটু বেরোবো, বেরোলে পরে আর এসে এত ব্যস্ততার মধ্য দিয়ে কিছু করতে হবে না, এসেই স্নান করে পুজো দেবো। এখন আর স্নান করে পুজো দেওয়ার টাইম হবে না। তো দেখো সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু ঘরটা মুছতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এইখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.